চলো আজকে কর্তা শিখি, কর্তা শিখি বা কর্তা চিনি। কর্তা কি? তোমাদের ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ যখন একটা বাক্য দিয়ে কর্তাখণ্ড এবং ক্রিয়াখণ্ড বা বিধেয়খণ্ড বা উদ্দেশ্যখণ্ড বিধেয়খণ্ড যখন আলাদা করতে বলে, তখন তোমরা অনেকেই কিন্তু গণ্ডগোল করে ফেলো। সেই জন্য ভাবলাম আজকে কর্তা নিয়ে আলোচনা করব। আর এই কর্তা ক্লাস টেনেতেও কিন্তু আছে। কর্তা আজকে চিনব, কত রকমভাবে কর্তা হয় সেই সম্পর্কে। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা জানো এটা একটা শিক্ষামূলক চ্যানেল, আর এখানে বাংলা ব্যাকরণ এবং বাংলা টেক্সট বইয়ের যে সমস্ত বিষয়গুলো আছে সব কিছুই আমি এখানে করাই। তোমাদের প্রশ্নপত্র হাতে কলমে সব কিছুই এখানে করিয়ে দিই। এছাড়াও আমি জেনারেল নলেজ হিসাবে কিছু দেশ বিদেশের খবরাখবর নিয়েও আলোচনা করে থাকি। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের কিন্তু কাজে লাগবে। দেখো আজকে আমি দেখো হেডিংটা এখানে লিখে রেখেছি কর্তা চিনি। চিনি মানে হচ্ছে চেনা জানা। তো কর্তা আমরা কিভাবে চিনব? কর্তা কাকে বলে আগে আমরা প্রথমে জানি। কর্তা হলো যে কাজ করে। সহজ কথা যেটা বললে হয়, যে কাজ করে তাকেই বলা হয় কর্তা। কর্তা মানে হচ্ছে একটা পরিবার, ধরো একটা পরিবারের মধ্যে যে প্রধান সে কাজ করবে, সে নিজে যখন কাজ করবে তখন তাকে বলা হবে কর্তা। অর্থাৎ বাক্যের ক্ষেত্রেও তাই, একটা বাক্যের মধ্যে ধরো রাম বনে ফুল পাড়ে, এই যে ফুল পাড়ার যে কাজটা কে করছে? রাম করছে, অর্থাৎ রাম এই বাক্যে কর্তা। এবার দেখো কর্তা তো আমরা বুঝলাম, কর্তা আমরা বুঝলাম। এইবার এই যে কর্তা খুব সহজভাবে বুঝে নিলাম, যে কাজ করে তাকে কর্তা বলা হয়। কিন্তু এই কর্তা কত রকমভাবে হতে পারে তোমাদের আইডিয়া আছে কি? কর্তা কিন্তু অনেক রকমভাবে হতে পারে। কত রকমভাবে হতে পারে আমি একটা একটা করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই দেখো আমি একটা বাক্য লিখছি, খুব কমন একটা বাক্য, তোমাদের পরীক্ষাতে, মাধ্যমিক পরীক্ষাতে বারবার এই কোশ্চেনটা আসে এবং এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বাক্য, এইরকম ধরনের কোশ্চেন কিন্তু আসে। কি লিখলাম? মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। তাহলে এখানে চাঁদ কে দেখছে বলো? কর্তা কোনটা? চাঁদ কে দেখছে? শিশুকে চাঁদ দেখায়, তাহলে শিশু চাঁদরা দেখছে, শিশু চাঁদরা দেখছে, তাই তো? তাহলে হিসাব মতো কর্তা এখানেতে কি? এটা কর্তা হওয়া উচিত, শিশু, শিশু কর্তা হওয়া উচিত, কিন্তু না, এখানে মা হচ্ছে এর আগে তো চাঁদ দেখেছে, মা এর আগে চাঁদ দেখেছে, কিন্তু তার কোলে যে বাচ্চাটা, তার কোলে যে শিশুটা, সে কোনোদিনও চাঁদ দেখেনি আকাশে। তাকে সেই দেখানোর কাজটা মা কিন্তু করাচ্ছেন।
মা দেখিয়ে দিচ্ছেন, ওই যে কাজটা দেখানোর কাজটা মা করছেন। অর্থাৎ এইখানে কর্তা নিজে না কাজ করে কাউকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে। অর্থাৎ এই দেখানোর কাজটা দেখানোর কাজটা শিশুকে দিয়ে কিন্তু করিয়ে নিচ্ছে। কে করিয়ে নিচ্ছে না মা। তাহলে মা হচ্ছে এখানে দেখানোর কাজটা যেহেতু করছে, মা হলো কর্তা। তো এই রকম ধরনের যে কাজগুলো করিয়ে নেবে, যে কর্তা নিজে না কাজ করে কাউকে দিয়ে যদি কেউ কাজ করিয়ে নেয় সেই কর্তা, সেই কর্তাগুলোকে কি বলে? সেই কর্তাগুলোকে বলে প্রযোজক কর্তা। তাহলে আমরা কি পেলাম? তাহলে আরও একটা তোমরা বাক্য দেখলে বুঝতে পারবে। যেমন ধরো ধরো শিক্ষক পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। তাহলে এখানে ভাবো কাকে পড়াচ্ছে? ছাত্রকে পড়াচ্ছে, কিন্তু শিক্ষক এখানে পড়ছে না, সেই পড়ানোর কাজটা ছাত্রকে দিয়ে কিন্তু করিয়ে নিচ্ছে। অর্থাৎ শিক্ষক এখানে সরাসরি কিন্তু পড়ছে না, এই যে পড়ানোর কাজটা এটা ছাত্রকে দিয়ে করাচ্ছেন, সেই জন্য এই শিক্ষকও হচ্ছে প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা। আরও একটা উদাহরণ দেবো, যেমন লোকটি বাঁদর নাচাচ্ছেন, লোকটি বাঁদর নাচাচ্ছে। বাঁদর খেলা হয় না পাড়া প্রতিবেশীদের গ্রামে গঞ্জে অনেক সময় দেখা যায় যে বাঁদর খেলাতে এসেছে, সাপ খেলাতে এসেছে। তো সেই সাপ খেলানো বা বাঁদর খেলানো, এই যে বাঁদর নাচানো, লোকটি বাঁদর নাচাচ্ছেন। কে নাচছেটা কে? বাঁদর নাচছে। লোকটা কি নাচছে? লোকটা নাচছে না, কিন্তু এই নাচানোর কাজটা লোকটা করা করা নাচানোর কাজটা লোকটা কিন্তু করিয়ে নিচ্ছে, সেই জন্য এই লোকটাও কিন্তু প্রযোজক কর্তা।
আরও আরও অনেকগুলো বিভাগ আছে, সেগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা লেন্দি হয়ে যাবে, সেই জন্য আজকে আমি এই পর্যন্তই রাখছি। তবে আজকে কিন্তু কটা আজকে কটা কর্তা আলোচনা করলাম এবং তোমরা কতটা শিখতে পেরেছো অবশ্যই তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you, ভালো থেকো সবাই।